আপনার হাজবেন্ডের কি এমন কোনো পাঞ্জাবি আছে যেটা সে একবারও পরেনি এবং সেটা দেখে দেখে আপনি বিরক্ত হচ্ছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো এই পাঞ্জাবিটি ছিল আমার হাজবেন্ডের, এটা ছিল তার থেকে সাইজে অনেক বড়, তার জন্য ভাবলাম এই পাঞ্জাবিটা এতদিন ধরে পরে আছে, তো এই পাঞ্জাবিটাকে যে কোনো একটি কাজে লাগাই। তাই ভাবলাম এটা আমি বাসায় পরার জন্য সামার ফ্রেন্ডলি একটি কামিজ বানাবো। তার জন্য ফার্স্টে আমি পাঞ্জাবিটির কলারের অংশ থেকে এই ডিজাইনটা কেটে নিচ্ছি। যেহেতু এটা বাসায় পরবো এবং সামার ফ্রেন্ডলি বানাবো, কোনো ধরনের কাজ রাখতে চাচ্ছিলাম না, তার জন্য আমি ফার্স্টে কলারটা এভাবে কেটে নিচ্ছি
এবং একই সাথে আমি পাঞ্জাবির হাতাটাকেও এভাবে কেটে নিব। একইভাবে অপর পাশের হাতাটাও আমি কেটে নিচ্ছি। এখন পাঞ্জাবিটার মাঝ বরাবর আমি ভাঁজ করে নিয়েছি। কাঁধের যে অংশটা আছে সেইখান থেকে 7.5 ইঞ্চিতে একটি দাগ দিচ্ছি এবং লম্বার অংশ থেকেও 7.5 ইঞ্চিতে এভাবে একটি দাগ দিয়ে নিয়েছি। বডির মাপ নিয়ে নিব 11 ইঞ্চি। ইঞ্চি টেপটিকে এভাবে লম্বায় ধরে 14 ইঞ্চিতে একটি দাগ দিব কোমরের জন্য এবং 21 ইঞ্চিতে দাগ দিব হিপের জন্য। কোমর এবং হিপের জন্য আমি 11 ইঞ্চি পরিমাপ নিয়ে নিব। এখানে আমি একটি লুজ একটি কামিজ বানাবো। এখানে যতটা ঢিলা রাখা যায়, এটা আমি একদমই ফিটিং বানাতে চাচ্ছিলাম না, তার জন্য আমি অনেকটা লুজ দিয়ে দিয়েছিলাম। আপনাদের বডির মাপ অনুযায়ী আপনারা এই অংশটাতে দাগ দিয়ে নেবেন। এখন আমি সামনের পার্ট এবং পেছনের পার্টের জন্য গলার মাপ নিয়ে নিচ্ছি। সামনের পার্টের গলার লম্বা হবে 6 ইঞ্চি এবং পেছনের পার্টের গলার লম্বা হবে 3 ইঞ্চি। চওড়াতে ওইভাবে দাগ দিয়ে সামনে এবং পেছনের পার্টের জন্য আমি এভাবে গোল গলা বানিয়ে নিব। তার জন্য এখানে আমি দাগ দিয়ে নিলাম। এখন মাপ অনুযায়ী গলার অংশটাকে আমি কাটিং করে নিলাম। আর নিচের যে অংশটাকে দেখতে পাচ্ছেন সেই অংশে আমি কোনো ধরনের কাটিং করব না। এখানে পাঞ্জাবিটা লম্বা ছিল 43 ইঞ্চি, তো এখানে নিচে যেমন ছিল আমি তেমনই রেখে দিয়েছি। শুধু এইখানে এখন যে পকেটটা আছে সেই পকেটটাকে আমি ছুটিয়ে নিব। এখন আমি কাটিং করব হাতার অংশ। হাতাটা যেমন আছে তেমনই থাকবে, শুধু লম্বায় আমি কিছুটা ছোট করে নেব। এখানে নিচের অংশে যে এমব্রয়ডারির কাজটা ছিল সেটা আমি পুরোটাই ফেলে দেব। এখানে হাতাটা লম্বা রাখছি আমি 16 ইঞ্চি, তো এখানে 16 ইঞ্চি দাগ অনুযায়ী আমি হাতাটাকে কাটিং করে ফেলছি।
পাঞ্জাবির পকেটটা যে আমি ছুটিয়ে ফেলেছিলাম সেই পকেটটা দিয়ে এখন আমি গলার অংশে পট্টি লাগিয়ে নিব। এখানে কাপড়টাকে এভাবে ভাঁজ করে রেখেছি। চওড়ার অংশে 3 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিলাম এবং লম্বা 6 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিয়েছি। এরকম গোল গলার একটি শেপ দিয়ে সাইড দিয়ে 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা রাখবো। তো এভাবে দাগ অনুযায়ী গলাটাকে আমি এখন কেটে নিব। এখন এই গলার অংশে মাঝ বরাবর হচ্ছে এভাবে কাটা আছে, মাঝ বরাবর হচ্ছে এভাবে আমি সেলাই করে গলার পট্টির অংশটাকে জয়েন দিয়ে নেব। এখন এই গলার পট্টির অংশের সাইড দিয়ে এভাবে একবার ভাঁজ করে সেলাই করে নিব। এখন যে পাঞ্জাবির যে কাপড়টা আছে সামনের পার্টের গলার অংশে এভাবে পাঞ্জাবির কাপড়টা সোজা সাইডে রাখবো এবং এই পট্টির কাপড়টাকে এভাবে উল্টো করে বসিয়ে চারপাশে সেলাই করে দিব। সামনের পার্টের গলার অংশে যেভাবে পট্টি লাগিয়ে নিয়েছি ঠিক একইভাবে পেছনের পার্টের গলার অংশে আমি পট্টি লাগিয়ে নিব। শুধু পেছনের পার্টটা হচ্ছে ছোট গলা হবে, তো সেভাবে হচ্ছে পট্টিটা আমি লাগিয়ে নিয়েছি। এখন সামনের পার্টটার উপর পেছনের পার্টটা এভাবে বসিয়ে আমি কাঁধের অংশে এভাবে জয়েন করে নিব। তো এখানে সেলাই করে নিলেই জয়েন্টটা হয়ে যাবে। একই সাথে আমি বডিও ফিটিং করে নিব। এখানে বডি ফিটিং করার সময় সাইড ফাড়া রাখবো আমি 21 ইঞ্চি। 21 ইঞ্চি বরাবর হচ্ছে আমি সেলাই করে নিয়েছি। তো এখানে হচ্ছে কামিজটার মোটামুটি সেলাই করা হয়ে গিয়েছে। এখন কামিজটার সাইড ফাড়া আমি এভাবে সেলাই করে নিব। যে কোনো একটি পাশের উল্টো সাইড থেকে এভাবে দুইবার ভাঁজ করে এভাবে সেলাই করে নিলেই সাইড ফাড়া সেলাই করা হয়ে যাবে। একইভাবে অপর পাশটিও আমি সেলাই করে নিব। তো এখানে আমার সাইড ফাড়া সেলাই করা হয়ে গিয়েছে।
এখন এই কামিজটার ভিতরে আমি হাতার অংশের কাপড়টা জয়েন দিব। তার আগে হাতাটার যে লম্বা 16 ইঞ্চি পর্যন্ত কেটে রেখেছিলাম সেই নিচের অংশে এভাবে ভাঁজ করে সেলাই করে নিতে হবে। তার জন্য এখানে কাপড়টাকে আমি দুইবার ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। তো হাতাটা আমার সেলাই করা হয়ে গিয়েছে। এখন কামিজটা রাখবো উল্টো সাইডে এবং হাতার অংশের কাপড়টি থাকবে সোজা সাইডে। কামিজের ভিতরে হাতার এই কাপড়টাকে ঢুকিয়ে সেলাই করে নিব। তো এখানে আমার পুরোপুরি কামিজটা বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো পাঞ্জাবি কাটিং করে এটা ছিল আমার কামিজ বানানো। সামনের পার্টে কিছুটা কাজ আছে
এবং হাতাটাতে কিন্তু আমি কোনো ধরনেরই কাজ রাখিনি। এখানে খুবই চিকন করে আমি সেলাইটা করে নিয়েছি এবং হাতাটা অনেকখানি ঢিলাও রেখেছি, যেহেতু এটা একটা সামার ফ্রেন্ডলি। তো আমি সব দিক দিয়ে চাচ্ছিলাম এটা একটা ঢিলা শর্ট হাতা এবং লম্বাতেও কিছুটা ছোট হোক।
এখানে পাঞ্জাবির কাপড়টা ছিল হচ্ছে লিলেন আর কটনের মাঝামাঝি, খুবই সফট একটি কাপড়। তার জন্যই আমি ডিসাইড করলাম যে এটা হচ্ছে কুর্তি বা কামিজ বানিয়ে ফেলবো। তো এইরকম সামার ফ্রেন্ডলি কুর্তির কালেকশন আরও কিছু আপনারা পাবেন, তো বানালে তো অবশ্যই শেয়ার করব। তো এই ধরনের ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।